বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ধার্মিক। এটা আসলেই একটি অনুকাব্য। এই অনুকাব্যটি আমি লিখেছিলাম 19/9/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। দৈব নিয়মেই যে আনন্দিত, সর্বদাই সেই স্রষ্টার ধ্যানরত, জীবনে সেই ধার্মিক প্রকৃত, মনুষ্যগণে সর্বজনীন গৃহীত, মনুষ্যজনে সর্বজনীন গৃহীত। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।